এই মুহূর্তের সব থেকে বড় খবর তোমাদের সঙ্গে শেয়ার করব। মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু আজকে প্রেস কনফারেন্সে পরিষ্কার জানিয়ে দিলেন কবে থেকে প্রাইমারি এবং হায়ার সেকেন্ডারি গ্রীষ্মের ছুটি পড়বে। এর পাশাপাশি তোমাদেরকে জানাবো 2025 সালের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের সম্ভাব্য রেজাল্ট বেরোনোর দিন। তাই তোমার প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি শোনো, যদি ভালো লাগে প্লিজ ভিডিওতে একটা লাইক কমেন্ট করে দাও, আর ভিডিওটা তুমি তোমার বন্ধুদের মধ্যে একটু শেয়ার করতে অনুরোধ করব, যাতে তারাও এই তথ্যগুলো জানতে পারে। প্রথমেই আসবো রেজাল্ট আউট প্রসঙ্গে। তোমরা জানো ইতিমধ্যে উচ্চ মাধ্যমিক অর্থাৎ ক্লাস 11 এবং 12-এর সেমিস্টারে পরীক্ষা শুরু হয়ে গিয়েছে। তোমরা যারা 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে তোমরা পাশ করবে এবং একাদশ শ্রেণীতে ভর্তি হবে। তোমাদের প্রথম সেমিস্টার হবে সেপ্টেম্বর মাসে এবং দ্বিতীয় সেমিস্টার হবে মার্চ মাসে। এটা কিন্তু বোর্ড থেকে অলরেডি ডিক্লিয়ার করা হয়ে গিয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদের আমি জানিয়ে দিই, মাধ্যমিক 2025-এর সম্ভাব্য রেজাল্ট আউট হতে পারে মে মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যেই। এখন পর্যন্ত যেইটুকু খবর রয়েছে, মাধ্যমিকের কিন্তু খাতা দেখার কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। তাই এটা বলা যেতেই পারে যে মে মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যেই মাধ্যমিকের ফলাফল বেরিয়ে যাবে। আর মাধ্যমিকের রেজাল্ট বের হবার 7 থেকে 10 দিনের মধ্যেই উচ্চ মাধ্যমিক 2025-এর রেজাল্ট বেরিয়ে যাবে। অর্থাৎ আমরা বলতে পারি মাধ্যমিকের যদি মে মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে রেজাল্ট বেরিয়ে যায়, তাহলে উচ্চ মাধ্যমিকেরও মে মাসের তৃতীয় সপ্তাহের মধ্যে রেজাল্ট বের হবেই হবে। এটাই ছিল রেজাল্ট বেরোনোর সংক্রান্ত তথ্য। এবার তোমাদের আমি জানাবো যে গ্রীষ্মের ছুটি কবে থেকে পড়বে। আজ 3রা এপ্রিল দেশের সর্বোচ্চ আদালত থেকে যে রায় ঘোষণা করা হয়েছে এবং তারপর মাননীয়া মুখ্যমন্ত্রী প্রেস কনফারেন্স করে তিনি অনেকগুলো কথা বলেছেন এবং সেই সময় তিনি ঘোষণা করে দিয়েছেন প্রাথমিক এবং হায়ার সেকেন্ডারি, আবার বলছি প্রাথমিক এবং হায়ার সেকেন্ডারির গ্রীষ্মের ছুটি 30শে এপ্রিল থেকে পড়বে। তিনটে তথ্য তোমাদেরকে বললাম, গ্রীষ্মের ছুটি পড়বে 30শে এপ্রিল থেকে, মাধ্যমিকের রেজাল্ট বের হবে মে মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে, আর উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বের হবে মে মাসের তৃতীয় সপ্তাহের মধ্যে। এটাই ছিল এখনকার মতো আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করার পাশাপাশি তুমি তোমার বন্ধুদের মধ্যে একটু শেয়ার করতে অনুরোধ করব। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।